কোন চিত্রে কোনো মানুষের ছবি থাকে না? 10 সেকেন্ড সময় থাকবে। এক। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। তাসলিমা জাহান।
তাসলিমা জাহান। কি করেন আপনি?
আমি জব করি।
কিসে? বলা যাবে না?
একটা বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, সবাই যেহেতু জেনে যাবে এটা বলার দরকার নাই। তো আপনার দেশের বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। আচ্ছা, এখানে কি করতে আসছেন?
এখানে ঘুরতে আসছি আমার ফ্যামিলির সাথে,
কার সাথে? ফ্যামিলির সাথে, সম্পূর্ণ ফ্যামিলি ভাই।
ভাই বোন তাদের সাথে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাকে পেয়ে গেছি। তো আপনাকে নিয়ে একটা ধাঁধা আয়োজন করব, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আচ্ছা, আপনি দাঁড়িয়ে আছেন কোথায়?
রোদের মধ্যে।
রোদের মধ্যে। তো এরকম একটু সহজ করে দিলাম, এরকম একটা প্রশ্ন আমি করব। প্রশ্নটা করব।
হ্যাঁ বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, এমন কোন জিনিস যেটা আলোতে তৈরি হয়, অন্ধকারে মারা যায়, অর্থাৎ অন্ধকার পাওয়ার সাথে সাথেই সে মারা যায়, সেটা কোন জিনিস?
ছায়া।
ছায়া। কিভাবে?
রোদের মধ্যে আছে ছায়া আছে, কিন্তু অন্ধকারে গেলে দেখা যাবে না,
অন্ধকারে গেলে ছায়াটার সাথে সাথে উধাও হয়ে যাবে।
তা হয়ে যাবে। হ্যাঁ,
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, পৃথিবীতে কয়টা দেশ আছে?
অনেকগুলা দেশ আছে।
অনেকগুলা দেশ আছে, কয়েকটা দেশের নাম বলতে পারবেন?
হ্যাঁ, বাংলাদেশ, ইন্ডিয়া, বা তারপর পাকিস্তান, মানে এগুলা অনেক।
বলেন তো। অনেকগুলা আছে। পরিচিত, খুব পরিচিত একটা দেশের নাম বলেন, আপনার খুব পরিচিত।
পরিচিত। পাকিস্তান, বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে,
বাংলাদেশই তো আমার পরিচিত বেশি।
খুব পরিচিত একটা দেশ নিয়ে একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন একটা দেশের নাম বলুন যেই দেশের নামের শেষে একটা মেয়ের নাম থাকে, বাংলাদেশের একটা মেয়ের নাম থাকে। 10 সেকেন্ড সময় থাকবে। 1, 2, বাঙালি মেয়ের নাম, 3,
পারবো না এটা,
4, 5, 6, 7, 8, 9, 9.5।
পারতাম না।
ফুটবল খেলার সময় দেখা যায় ওই দেশটা। 9:45,
ফুটবল খেলা আর্জেন্টিনা না ব্রাজিল?
10।
আর্জেন্টিনা।
একদম লাস্ট মোমেন্টে উত্তর দিচ্ছেন আর্জেন্টিনা। ব্যাখ্যা করতে হবে কিভাবে?
টিনা, টিনা নাম আছে না বাংলাদেশে? যে কোনো একটা মানে মেয়েদের নাম আছে টিনা।
কি না, দেশটার নাম কি?
আর আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। শেষে কি আছে?
টিনা।
টিনা, অর্থাৎ দেশের নামের শেষে একটা মেয়ের নাম থাকে। রাইট রাইট, এটা একদম রাইট। আপনি দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন, লাস্ট মুহূর্তে এসে আপনি উত্তরটা দিয়েছেন, আমি উত্তরটা সঠিক হিসেবে ধরে নিলাম। তো আপনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে চিত্র। চিত্র মানে কি? ছবি।
ছবি, হ্যাঁ।
আমরা যখন ছবি আঁকি ওটাকে চিত্র বলা হয়, তাই না?
চিত্র বলা হয়, হ্যাঁ।
ছবিতে কি মানুষের ছবি থাকে?
না।
গাছগাছালির ছবি থাকে?
হ্যাঁ হ্যাঁ, থাকে।
মানুষের ছবি থাকে, গাছগাছালির ছবি থাকে, অনেক কিছু পশু পাখির ছবি থাকতে পারে।
হ্যাঁ।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কোন চিত্রে কোনো মানুষের ছবি থাকে না? 10 সেকেন্ড সময় থাকবে। এক।
মানচিত্রে।
মানচিত্রে কিভাবে?
মানচিত্রের মধ্যে শুধু দেশের ছবি থাকে, কোনো মানুষের ছবি থাকে না।
রাইট রাইট, এটা একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ।
জি ঠিক আছে, ধন্যবাদ।